এশিয়া কাপ আয়োজন নিয়ে সব জটিলতার অবসান। ঢাকায় এশিয়ান ক্রিকেট কাউন্সিলের বৈঠক শেষে এবার ঘোষণা করা হলো এই টুর্নামেন্টের চূড়ান্ত দিনক্ষণ। আসন্ন এশিয়া কাপ খেলতে বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ অংশগ্রহণকারী দেশগুলোকে সফর করতে হবে সংযুক্ত আরব আমিরাতে। সেপ্টেম্বরের শুরুতেই মাঠে গড়াবে এশিয়ার মর্যাদাপূর্ণ এই ক্রিকেটীয় লড়াই, আর সেপ্টেম্বরের শেষ দিকে ফাইনালের মধ্য দিয়ে পর্দা নামবে এবারের আসরের। অনেক জল ঘোলার পর অবশেষে এশিয়া কাপের চূড়ান্ত দিনক্ষণ জানালেন স্বয়ং এশিয়ান ক্রিকেট কাউন্সিল এসিসির চেয়ারম্যান মহসিন নাকভি। ভারত পাকিস্তান রাজনৈতিক উত্তেজনা, সঙ্গে বোর্ডগুলোর মধ্যে নানা টানাপোড়েন আর বিতর্কের জেরে এশিয়া কাপ নিয়ে তৈরি হয়েছিল বেশ ধোঁয়াশা। শেষ পর্যন্ত 2025-এর এশিয়া কাপ মাঠে গড়াতে পারবে তো, এমন শঙ্কাও তৈরি হয়েছিল। এর মাঝেই গেল বৃহস্পতিবার ঢাকার মাটিতে বসে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের বৈঠক। শুরুতে ভারতের পক্ষ থেকে এই মিটিংয়ে অংশগ্রহণ নিয়ে অনাগ্রহ প্রকাশ করা হয়, যদিও শেষ পর্যন্ত বিসিসিআই এর প্রতিনিধিরা যুক্ত হন অনলাইনে। ঢাকায় এসিসির ওই বৈঠকের পর এশিয়া কাপ নিয়ে জটিলতা কেটে যায়, সবগুলো ক্রিকেট বোর্ডই স্বস্তি খুঁজে পায়। তখন থেকেই চলছিল টুর্নামেন্টের আনুষ্ঠানিক দিনক্ষণ ঘোষণার অপেক্ষা। এদিকে আগে থেকেই গুঞ্জন ছিল আসন্ন এশিয়া কাপ অনুষ্ঠিত হতে যাচ্ছে সংযুক্ত আরব আমিরাতে। শেষ পর্যন্ত হলো সেটাই। সংযুক্ত আরব আমিরাতে আগামী 9 সেপ্টেম্বর থেকে শুরু হবে এশিয়ার ক্রিকেটের শ্রেষ্ঠত্বের লড়াই, আর ফাইনালের মধ্য দিয়ে 28 সেপ্টেম্বর শেষ হবে এই আসর। এশিয়ান ক্রিকেট কাউন্সিলের চেয়ারম্যান মহসিন নাকভি এক ঘোষণায় বলেন, আমি আনন্দের সাথে সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত হতে যাওয়া পুরুষদের এসিসি এশিয়া কাপ 2025-এর দিনক্ষণ নিশ্চিত করছি। এই মর্যাদাপূর্ণ টুর্নামেন্টটি আগামী 9 থেকে 28 সেপ্টেম্বরের মধ্যে অনুষ্ঠিত হবে। আমরা দারুণ একটি ক্রিকেটীয় প্রদর্শনী দেখার অপেক্ষায় রয়েছি। বিস্তারিত সূচি খুব শিগগিরই প্রকাশ করা হবে। আসন্ন এশিয়া কাপে অংশ নিতে যাচ্ছে মোট ৮টি দল। আয়োজক সংযুক্ত আরব আমিরাত বাদেও থাকছে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, আফগানিস্তান, হংকং ও ওমান। টুর্নামেন্টটি হবে T20 ফরম্যাটে। পুরো আসরে ম্যাচ থাকবে ১৯টি। গ্রুপ পর্ব, সুপার ফোর, এরপর ফাইনাল। টুর্নামেন্টটি হতে যাচ্ছে এমন ফরম্যাটে। দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তান একই গ্রুপে থাকার সম্ভাবনা প্রবল। ফলে তাদের মধ্যে অন্তত 2 থেকে 3টি ম্যাচ দেখতে পারবেন ভক্তরা।